কদিনের জন্য বললাম ভাই? 15 দিনের জন্য বিবাহ। তা কত মজার জিনিস। এখন যদি ওটা হতো কি হতো জি ভাই? 15 দিন 20 দিন ভালো মজা, 15-20 দিন এর থেকে ভালো জিনিস আছে? ভালো জিনিস নেই মানে কি পেলে কি যে করতেন। কেন বলছি, প্রেমের যা 6 লাখ চলছে, হাজি প্রেমের 6 লাখ এমনিতে ছুয়া মারছে। বিহাদারি মেয়েরাও বলছে, হ্যাঁ কি বিহাদারি মেয়ে পর্যন্ত বলছে যে প্রেমিকের কোনো ছেলের সঙ্গে যদি সম্পর্ক লাগছে, তো ছেলেটা যদি কয়েছে হাজি হ্যাঁ তোকে একটা কথা বলি, বলো তুই হাকে ভালোবাসিস? বলছে হ্যাঁ জান দিয়ে ভালোবাসি। তোকে যদি জিজ্ঞেস করছে হ্যাঁ তো ভালো করে সত্য কথা বল, তুই বিয়ে করিসনি তো? তখন মেয়েটা বলছে হ্যাঁ জি তোমাকে দেখা লাগছে, আমি বিয়ে করবো, মাথা খারাপ, তোমাকে দেখা লাগছে। অথচ পাক্কা মিথ্যা কথা। ও তিন ছেলের মা, তিন ছেলের মা, তাও প্রেমিককে বলছে যে আমার কোনো ছেলে, আমি বিয়ে টিয়ে করিনি। আর যেদিন পালিয়ে গেছে, কিছুদিন পর খবর নিউজ যখন ঢুকছে তখন দেখছে ইয়ে হচ্ছে তিন ছেলের মা, এত মাথা খারাপ, মাথায় ধরে না, তুই আমাকে এমন করে ধরলি, ছেলে ছাড়লি স্বামী ছাড়লে, তার মানে কত নোংরা। আজকে মুসলমান কি অবস্থায় চলে গেছে। মুসলমানের মেয়ে বলে লজ্জা নাই যে আমি মুসলমান, এগুলো আমার দ্বারা করা চলবে না। এরপরও তিন ছেলের মা স্বামী ছেড়ে সন্তান ছেড়ে প্রেমিকের হাত ধরে পালায়। তখন আমি লিখে দিলাম, ও তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং, তোমায় আমি ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং। তার কাছে বলা হলে বলে আপা ফোন করেছি, তার কাছে জিজ্ঞেস করলে তার বান্ধবী তার ফোন করেছে। একবার কয় বাবার কথা, একবার কয় মায়ের।